রাজশাহী পানি বিল্ডিং দেখেন, সর।
রাজশাহী পানি উন্নয়ন বোর্ড, এই যে ওয়াসা, এই যে ওয়াসা ভবন দেখতে পাচ্ছেন।
ওয়াসা ভবন, এখান থেকে ফ্রি ফ্রি পানি দেওয়া হবে।
রাজশাহীতে অনেক সুন্দর একটা ইন্টেরিয়র থেকে শুরু করে এক্সটেরিয়র সব কিছু এখানে হবে। তোর আউটলুকটা অনেক সুন্দর করতেছে রাজশাহী ওয়াসার। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি।
ম্যাপটা দেখেন, এই যে
এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার রাজশাহী ওয়াসার যে, এই যে এটাই সে আমাদের রাজশাহী ওয়াসার বিল্ডিং ভবনটা, অলমোস্ট এইরকম হবে দেখতে পাচ্ছেন রাজশাহী ওয়াসা। এই যে
এখানে আজম চাকরি করবে।
মাশাআল্লাহ, এই যে আমি অপোজিট সাইডটা দেখাই, অলরেডি রানিং অবস্থায়।
কমপ্লিট হয়ে গেছে, উপরে আর বিল্ডিং পারবেন, এমনি কাজ কমপ্লিট করে হয়ে গেছে।
সো এই যে অবস্থা, এখানে ডিটেলসটা দেওয়া আছে রাজশাহী ওয়াসার। তো আপনারা যারা রাজশাহীবাসী আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং রাজশাহীর আরও সামনে কোথায় কি কি ধরনের কোন জায়গায় কোনো বড় প্রজেক্ট হচ্ছে কিনা সেটা আপনারা জানাইন, তাহলে ইনশাল্লাহ আমরা সেই জায়গাতে ভিজিট করে আসবো ইনশাল্লাহ।
চাকরি দিবে ওখানে।
এটা অনেক সুন্দর এবং নান্দনিকভাবে রাজশাহী ওয়াসার এই বিল্ডিংটা তৈরি হচ্ছে। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এই হলো সেই মেন রোড, রোড থেকে অপোজিটে এই বিল্ডিংটা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।